আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে এসেছি আমাদের দ্বিতীয় শাখা, যেটা আশুলিয়া অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি লোড হচ্ছে। এই ডিজাইন পিলারগুলো যিনি অর্ডার করেছেন পিরোজপুর মঠবাড়িয়া থেকে মোহাম্মদ জাকির হোসেন ভাই, তিনি আমাদের কাছে দশ ইঞ্চি পিলারের ফুল সেট অর্ডার করেছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়িটি সম্পূর্ণ লোড দিয়ে তার বাড়ির উদ্দেশ্যে ছেড়ে দিব ইনশাল্লাহ। আমরা দেশের চৌষট্টি জেলায় ফ্রি হোম ডেলিভারিতে রেডিমেড ডিজাইন পিলারগুলো পৌঁছে দিয়ে থাকি। যারা নিজেদের বাড়িকে রাজপ্রাসাদের আদলে সাজাতে যাচ্ছেন, তারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ডিজাইন পিলারগুলো নিয়ে যেতে পারেন আপনার বাড়ির জন্য। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বেস্ট ডিজাইন সেন্টার এবং আপনার পছন্দের ডিজাইন পিলারগুলো নিয়ে যান আপনার বাড়ির জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।